নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের জন্য তোমাদের বিজ্ঞান মূল বই থেকে অধ্যায় 3 হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে রক্তের গ্রুপের Rh ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। রক্তের গ্রুপ নিয়ে এর আগে আমার একটি ভিডিও আছে, সেটি তোমরা দেখতে পারো। সেটি দেখলে Rh ফ্যাক্টরটি বোঝা আরও সহজ হবে। এই ভিডিওতে আমি ইমরান আছি তোমাদের সাথে। Rh ফ্যাক্টর এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ হয়নি, কারণ এখন পর্যন্ত রক্তের গ্রুপের একটি গুরুত্বপূর্ণ বিভাজনের কথা বলা হয়নি। গত পর্বে আমরা রক্তের গ্রুপ নিয়ে কথা বলেছি, কিন্তু রক্তের গ্রুপের গুরুত্বপূর্ণ একটি বিভাজন আছে, সেটি কিন্তু এখনো বলা হয়নি। সেটি আমরা এই ভিডিওতে বলবো। তোমরা যারা রক্তের গ্রুপের সাথে পরিচিত তারা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে রক্তের গ্রুপ বোঝানোর সময় এ, বি, এবি কিংবা ও বলা হয় না। রক্তের গ্রুপ বোঝানোর সময় শুধু এ, বি, এবি কিংবা ও বলা হয় না, সাথে কিন্তু আরও কিছু বলা হয়, তাই না? সব সময়েই এরপর একটি প্লাস বা মাইনাস যুক্ত করা হয়, অর্থাৎ পজিটিভ বা নেগেটিভ যুক্ত করা হয়, যেমন এ প্লাস ও মাইনাস ইত্যাদি বা এ পজিটিভ ও নেগেটিভ ইত্যাদি। এই প্লাস মাইনাস চিহ্নটি কোথা থেকে আসে? রেসাস নামের বানরের লোহিত রক্তকণিকায় এক ধরনের অ্যান্টিজেন রয়েছে, যেটি অনেক মানুষের রক্তের লোহিত কণিকায় পাওয়া যায়। এই বানরের নাম অনুসারে এটাকে রেসাস ফ্যাক্টর বা সংক্ষেপে Rh ফ্যাক্টর বলে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়া হয়েছে, সেটি হলো রেসাস নামের বানরের লোহিত কণিকায়, অর্থাৎ রেসাস প্রজাতির এক ধরনের বানর আছে, তাদের লোহিত রক্তকণিকায় এক ধরনের অ্যান্টিজেন রয়েছে। সেই অ্যান্টিজেনের মতোই মানুষের রক্তের লোহিত কণিকায় এক ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়। এই বানরের নাম অনুসারে এটাকে রেসাস ফ্যাক্টর বা সংক্ষেপে Rh ফ্যাক্টর বলে। রেসাস এর প্রথম দুই অক্ষর Rh নিয়ে সংক্ষেপে এটিকে Rh ফ্যাক্টর বলে। যাদের শরীরে এই অ্যান্টিজেন পাওয়া যায় তাদেরকে Rh positive এবং যাদের শরীরে এটি নেই তাদের রক্তকে Rh negative বলা হয়। অর্থাৎ মানুষের দেহের যে রক্ত আছে সেই রক্তের লোহিত রক্তকণিকায় এক ধরনের অ্যান্টিজেনের উপস্থিতি পাওয়া যায়। সেই অ্যান্টিজেনের নাম হচ্ছে Rh antigen.
যদি সেই Rh antigen কোনো মানুষের শরীরে উপস্থিত থাকে তাদের রক্তকে Rh positive বলবো, এবং যাদের দেহে এই অ্যান্টিজেন নেই তাদের রক্তকে Rh negative বলা হয়। রক্তের গ্রুপের পেছনে যে প্লাস এবং মাইনাস চিহ্নটি থাকে সেটি এই Rh ফ্যাক্টর ছাড়া অন্য কিছু নয়। অর্থাৎ আমাদের শরীরের রক্তের গ্রুপের সাথে যেমন যাদের রক্ত এ পজিটিভ, যাদের A negative, O positive, O negative, B positive, B negative, AB positive, AB negative থাকে, এই যে পজিটিভ এবং নেগেটিভ, যাদের শরীরে এই অ্যান্টিজেন পাওয়া যায় তাদের হচ্ছে পজিটিভ, এবং যাদের শরীরে এই অ্যান্টিজেন পাওয়া যায় না তাদেরকে বলা হয় নেগেটিভ রক্ত। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো Rh negative রক্ত সবসময়ই Rh positive বিশিষ্ট রক্তের মানুষকে দেওয়া সম্ভব। চিত্র 3.06 এটি তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। কিন্তু উল্টোটা এক ধরনের জটিলতা সৃষ্টি করে। Rh negative রক্ত বিশিষ্ট মানুষকে Rh positive বিশিষ্ট রক্ত দিয়ে প্রথমবার গ্রহীতার কোনো প্রতিক্রিয়া হয় না, কিন্তু ধীরে ধীরে গ্রহীতার রক্ত রসে Rh positive অ্যান্টিজেনের বিপরীত অ্যান্টিবডি তৈরি হবে। কাজেই দ্বিতীয়বার Rh positive বিশিষ্ট রক্ত দেওয়া হলে এই অ্যান্টিবডি Rh positive রক্তের লোহিত কণিকার সাথে বিক্রিয়া করে রক্তকে জমাট বাঁধিয়ে দেবে। হ্যাঁ, এখানে তোমরা জিনিসটা বুঝতে পারছো নিশ্চয়ই যে Rh negative রক্ত সবসময়ই Rh positive বিশিষ্ট রক্তের মানুষকে দেওয়া সম্ভব। অর্থাৎ যাদের রক্ত Rh positive তারা নেগেটিভ রক্ত সবসময় নিতে পারবে, কিন্তু যাদের রক্ত Rh negative তারা কখনোই Rh positive রক্ত নিতে পারবে না। কিন্তু নিতে পারে, প্রথমবার নিতে পারে, কিন্তু এরপরে ওই শরীরে অ্যান্টিবডি তৈরি হয় এবং অ্যান্টিবডি তৈরি হওয়ার পরে দ্বিতীয়বার আর কখনোই দেওয়া সম্ভব হয় না। তাই এখানে বলেছে কাজে দ্বিতীয়বার Rh positive বিশিষ্ট রক্ত দেওয়া হলে এই অ্যান্টিবডি Rh positive রক্তের লোহিত কণিকার সাথে বিক্রিয়া করে রক্তকে জমাট বাঁধিয়ে দেবে। অর্থাৎ যদি দ্বিতীয়বার দেওয়াও হয় তাহলে কি হবে, রক্ত জমাট বেঁধে যাবে। তবে একবার Rh positive বিশিষ্ট রক্ত গ্রহণ করার পর যদি গ্রহীতা আর ওই রক্ত গ্রহণ না করে তাহলে ধীরে ধীরে শরীরে Rh positive এর অ্যান্টিবডি নষ্ট হয়ে যায় এবং গ্রহীতা তার স্বাভাবিক রক্ত ফিরে পায়। হ্যাঁ, একবার যদি সে Rh positive রক্ত গ্রহণ করে, গ্রহণ করার পরে আর কখনো Rh positive রক্ত গ্রহণ করলো না, তাহলে ধীরে ধীরে কি হবে, তার শরীরে যে Rh positive এর অ্যান্টিবডি আছে সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে এবং গ্রহীতা অর্থাৎ যে গ্রহণ করেছে তার স্বাভাবিক রক্ত আবার ফিরে আসবে। সন্তান সম্ভবা মায়েদের জন্য এই Rh ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ। যদি মায়ের রক্ত Rh negative এবং বাবার রক্ত Rh positive হয়, তাহলে তাদের সন্তান হবে Rh positive বিশিষ্ট, কারণ Rh positive একটি প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ এটি ডোমিনেট করে। এখানে একটি জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে স্বামী যদি পজিটিভ রক্ত বিশিষ্ট হয় এবং মা যদি নেগেটিভ রক্ত বিশিষ্ট হয়, অর্থাৎ Rh positive রক্ত বিশিষ্ট এবং Rh negative রক্ত বিশিষ্ট হয়, তাহলে মায়ের পেটে যে সন্তান আসবে সেটি পজিটিভ রক্ত বিশিষ্ট হওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি থাকে। কেন বেশি থাকে? কারণ Rh positive একটি প্রকট বৈশিষ্ট্য। মাতৃগর্ভে ভ্রূণ প্ল্যাসেন্টা বা অমরা এর মাধ্যমে মায়ের জরায়ুর সাথে যুক্ত থাকে। সন্তানের Rh positive রক্ত প্ল্যাসেন্টার মাধ্যমে মায়ের রক্তে পৌঁছাবে এবং মায়ের রক্তরসে Rh positive এর বিপরীত অ্যান্টিবডি তৈরি হবে। দেখো, সন্তান যখন মায়ের গর্ভে আসে, মা তো নেগেটিভ, কিন্তু সন্তান হয়ে যায় পজিটিভ। এটাতে হয় কি, সন্তানের পজিটিভ রক্ত বা Rh positive রক্ত সেটা অমরার মাধ্যমে জরায়ুতে প্রবেশ করবে। এতে হয় কি, ছেলের পজিটিভ রক্ত মায়ের নেগেটিভ রক্তের সাথে মিশে যায়, মিশে গিয়ে অ্যান্টিবডি তৈরি হয়। যেহেতু এই অ্যান্টিবডি খুব ধীরে ধীরে তৈরি হয়, তাই প্রথম সন্তানের বেলায় মায়ের রক্তের Rh positive এর অ্যান্টিবডি সন্তানের দেহে পৌঁছে তার রক্তের কোনো ক্ষতি করতে পারে না এবং একজন সুস্থ সন্তান জন্ম নেয়। অর্থাৎ এই পজিটিভ রক্ত মায়ের নেগেটিভ রক্তের সাথে খুবই অল্প পরিমাণ পৌঁছে যায়। এতে হয় কি, প্রথম সন্তানের বেলায় খুব একটা সমস্যা দেখা যায় না, কিন্তু দ্বিতীয় সন্তানের বেলায় অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। তবে দ্বিতীয় সন্তান গর্ভধারণ করার পর মায়ের শরীরের Rh positive এর অ্যান্টিবডি সন্তানের রক্তে প্রবেশ করতে থাকে এবং ভ্রূণের লোহিত কণিকা ধ্বংস করে, ভ্রূণটি নষ্ট হয়, অনেক সময় গর্ভপাত হয়। দেখো, এখানে মায়ের রক্ত নেগেটিভ এবং ছেলের রক্ত পজিটিভ হয়। পজিটিভ হলে প্রথমবার যখন বাচ্চা পেটে আসে তখন ধীরে ধীরে মায়ের শরীরে রক্তে অ্যান্টিবডি তৈরি হয় এবং দ্বিতীয়বার যখন আবারও সন্তান পেটে আসে তখন অ্যান্টিবডি পুরোপুরি তৈরি হয়ে যায় এবং সেই অ্যান্টিবডি সেই ভ্রূণটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, অনেক সময় গর্ভপাতও হয়। সন্তান জীবিত জন্ম নিলেও তার প্রচণ্ড রক্ত স্বল্পতা থাকে এবং জন্মের পর জন্ডিস রোগ দেখা দেয়। অর্থাৎ ভাগ্যক্রমে যদি সন্তান জীবিতও জন্ম হয়, তার কি হয়? রক্ত স্বল্পতা বা রক্ত কম থাকে এবং জন্মের পর জন্ডিস রোগ দেখা দেয়। এজন্য বিয়ের আগে হবু বর কনের রক্তের গ্রুপ পরীক্ষা করে নেওয়া উচিত এবং প্রয়োজনে সাবধানতা অবলম্বন করা উচিত। তাই যখন বিয়ে শাদী হবে, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে হবু বর কনের রক্তের গ্রুপ পরীক্ষা করে নেওয়া উচিত এবং প্রয়োজনে সাবধানতা অবলম্বন করা উচিত। এখানে চিত্রের মাধ্যমে আমরা বোঝাতে পারি, দেখো বাবার পজিটিভ, মায়ের নেগেটিভ, গর্ভের সন্তান পজিটিভ রক্ত বিশিষ্ট হয়েছে, তার ফলে সরাসরি কোনো সমস্যা হলো না, কারণ এটি প্রথম সন্তান। কিন্তু পরের সন্তানের বেলায় কি হবে? অ্যান্টিবডি অলরেডি তৈরি হয়ে গেছে। অ্যান্টিবডি তৈরি হওয়ার ফলে আবার যখন সন্তান পেটে আসলো, তখন কিন্তু আবারও পজিটিভ রক্ত বিশিষ্ট হলো। এর ফলে সেই অ্যান্টিবডি সন্তানের রক্তকে আক্রমণ করলো। এতে কি হলো? জটিলতা তৈরি হলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।